নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা আমাকে চেনেন, আমার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আজ আমি আপনাদের জন্য এমন একটি গল্প নিয়ে এসেছি যা আমার নিজের নয়, বরং আমার এক অত্যন্ত প্রিয় ফলোয়ার আমাকে পাঠিয়েছেন। এই গল্পটি এতটাই গভীর, এতটাই আবেগী এবং এতটাই রোমাঞ্চকর যে আমি নিজে এটি শোনার পর শিহরিত হয়েছি। গল্পটি একজন নাম প্রকাশে অনিচ্ছুক শ্রোতার, তাই আমি তার নামটিও এখানে উল্লেখ করব না। আপনারা শুধু গল্পটি মন দিয়ে শুনুন। আমার চ্যানেলের সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের শুরুটা এমন। আমি অরুন্ধতী, আজ এই গল্পটি বলার জন্য বসা। আমার জীবনের এই অধ্যায়টি আসলে আমার নয়, তবুও কেন যেন এই রাতের বাসের গল্পটি আমাকে বড্ড টানে। আমার সেই ফলোয়ার, যাকে আমি ছায়া নামে ডাকি, সে লিখেছে এই গল্প, তার জীবনের এক অমোঘ সত্য। সেদিন ছিল শ্রাবণের এক ঘোর লাগা রাত, টিপটিপ বৃষ্টি পড়ছিল। শহরের কোলাহল ছেড়ে তখন আমি গ্রামের পথে, গন্তব্য অনেক দূর, রাতের বাস। আমার জীবনের সেই রাতের বাসের কথা ভাবলে আজও আমার শরীর হিম হয়ে আসে। আমি যে বাসে উঠেছিলাম সেটা ছিল একটু অন্যরকম। রাতের বেলা, প্রায় ফাঁকা। আমি জানলার পাশে বসেছিলাম। আমার সিটের ঠিক ডান দিকে একটুখানি দূরত্বে বসেছিলেন তিনি, বাসের হেলপারের বাবার বন্ধুর ভাইয়ের শিক্ষকের পুরনো বন্ধু। ভাবুন তো, সম্পর্কটা কতখানি দূরবর্তী, কতখানি অচেনা। অথচ সেই মুহূর্তে, ওই রাতের বাসে, ওই বৃষ্টির শব্দে, ওই ঝিঁঝি পোকার ডাকের মধ্যে তিনি আমার কাছে হয়ে উঠেছিলেন পৃথিবীর সবচেয়ে চেনা, সবচেয়ে কাঙ্ক্ষিত মানুষ। তার নাম ছিল অনিক। নামটা আমি পরে জেনেছিলাম, কিন্তু সেই রাতে শুধু তার উপস্থিতিই আমার সমস্ত চেতনাকে গ্রাস করেছিল। তার পরনে ছিল একটা সাধারণ নীলচে শার্ট, একটু অগোছালো চুল, কিন্তু তার মুখটা, আহা কি মুখ! চাঁদের আলোর মতো মায়াবী, কিন্তু সেই রাতের অন্ধকারেও কেমন একটা তেজদীপ্ত। জানলার বাইরে বৃষ্টির ধারা নামছিল, আর সেই ধারার মধ্যে আমি তার অবয়ব দেখছিলাম। প্রতিটি রেখা, প্রতিটি পেশি, তার কপালের সামান্য ভাঁজ, সবকিছুই আমাকে টেনে নিয়ে যাচ্ছিল এক অচেনা জগতে। আমার বুকের ভেতরটা ধুকপুক করছিল। এই অনুভূতি আমার কাছে নতুন ছিল না। আমার জীবনে অনেকেই এসেছিল, কিন্তু অনেকের মতো এমন তীব্র আকর্ষণ আমি আগে কখনো অনুভব করিনি। এটা শুধু শারীরিক টান ছিল না, ছিল আত্মার টান, যেন জন্ম জন্মান্তরের চেনা। আমার হাতে তখন একটা বই ছিল, শেষের কবিতা। কিন্তু সেই রাতে জীবনানন্দ দাশের কবিতার চেয়েও অনেকের নিঃশ্বাস আমার কানে বেশি ধ্বনিত হচ্ছিল।
বাসটা যখন গ্রামের আঁকাবাঁকা পথ ধরে এগোচ্ছিল, তখন মাঝে মাঝে একটু ঝাঁকুনি লাগছিল। প্রতিবার ঝাঁকুনির সঙ্গে সঙ্গে আমার শরীরটা তার দিকে একটু হেলে যাচ্ছিল, আর সেই হেলে যাওয়াতে আমি তার শরীরের উষ্ণতা অনুভব করছিলাম। মনে হচ্ছিল এই যে সামান্য দূরত্ব, এই দূরত্ব যেন এক অনন্তকালের, আর আমি মরিয়া হয়ে চেষ্টা করছিলাম সেই দূরত্ব ঘুচিয়ে দেওয়ার। আমার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, বুকের ভেতরের ধুকপুকানিটা যেন গানের লয় হয়ে বাজছিল। অনিকও কি আমার দিকে তাকাচ্ছিল? আমি আর চোখে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু সে সরাসরি আমার দিকে তাকাচ্ছিল না, বরং বাইরের দিকে তাকিয়েছিল। কিন্তু তার মুখভঙ্গি দেখে মনে হচ্ছিল সেও আমার উপস্থিতি টের পাচ্ছে, হয়তো আমার মতোই অনুভব করছে এই অব্যক্ত টান। একটু পর বাসটা একটা ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে গেল। প্রবল ঝাঁকুনিতে আমার মাথাটা হেলে গিয়ে তার কাঁধে প্রায় ছুঁয়ে গেল। সেই মুহূর্তটা
আমার মনে হল সময় যেন থমকে গেছে। তার শরীর থেকে একটা হালকা পারফিউমের গন্ধ আসছিল, যা বৃষ্টির সোদা গন্ধের সঙ্গে মিশে এক অপার্থিব পরিবেশ তৈরি করেছিল। আমার মনে হল আমি যেন অন্য জগতে পৌঁছে গেছি। আমার সমস্ত স্নায়ু একসঙ্গে জানান দিচ্ছিল, এই মানুষটি আমার। সেদিন আমি বাড়ি পৌঁছেছিলাম ঠিকই, কিন্তু আমার মন পড়ে রইল সেই রাতের বাসে, অনিকের সান্নিধ্যে। পরদিন সকালে যখন ঘুম ভাঙল, তখনও আমার মনে হচ্ছিল যেন সেই রাতের স্বপ্ন এখনও শেষ হয়নি। আমার মনে হচ্ছিল অনিক হয়তো আমার জীবনের সেই অধ্যায় যা সম্পূর্ণ হতে বাকি। কয়েকদিন পর আমার সেই ফলোয়ার ছায়া আবার যোগাযোগ করল। সে জানালো তার গল্পটা এখনও শেষ হয়নি। অনিকের সাথে তার দেখা হয়েছিল আরও কয়েকবার। প্রতিবারই দেখা হয়েছিল এই রাতের বাসে, এই প্রায় অন্ধকারে, এই বৃষ্টির শব্দে। আর প্রতিবারই তাদের মধ্যে তৈরি হয়েছিল এক গভীর নিষিদ্ধ টান। ছায়া লিখেছে, দ্বিতীয়বার যখন অনিকের সাথে দেখা হলো, তখন আমি যেন আরও বেশি প্রস্তুত ছিলাম। মনের মধ্যে অনেক দ্বিধা কাজ করছিল। অনিক বিবাহিত, আমারও পরিবার আছে, কিন্তু এই নিষিদ্ধ আকর্ষণকে এড়ানো যাচ্ছিল না। আমি জানতাম এই পথে এগোনো মানেই ধ্বংস, তবুও যেন এক অমোঘ টানে আমি তার দিকে এগিয়ে যাচ্ছিলাম। সেই রাতে বাসটা ছিল আরও ফাঁকা। আমি সরাসরি অনিকের পাশে বসলাম। আমাদের মধ্যে কোনো কথা হল না, শুধু নীরবতা, আর নীরবতার মাঝে একে অপরের উপস্থিতি অনুভব করা। বাসের ভেতরে টিমটিমে আলোয়, বাইরের অন্ধকারে আমি তার মুখের দিকে তাকিয়েছিলাম। তার চোখের গভীরে আমি যেন এক অজানা ভাষা খুঁজে পাচ্ছিলাম। সে ভাষা ছিল ভালোবাসা, আকাঙ্ক্ষা আর এক গভীর বিষাদের।
হঠাৎ অনিক আমার দিকে ঘুরে তাকাল। তার চোখের চাহনি আমাকে চমকে দিল। সেখানে ছিল এক অব্যক্ত যন্ত্রণা, আর সেই যন্ত্রণার গভীরেই লুকিয়েছিল আমার প্রতি তার তীব্র আকর্ষণ। সে ধীরে ধীরে আমার হাতটা ধরল। তার হাতের স্পর্শে আমার শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। সেই স্পর্শ ছিল খুব সাধারণ, কিন্তু তার মধ্যে ছিল হাজারো কথার অর্থ। আমরা কথা বললাম না, শুধু একে অপরের হাত ধরে বসে রইলাম। বাসের প্রতিটি ঝাঁকুনিতে, প্রতিটি বাঁকে আমাদের শরীর একে অপরের কাছাকাছি আসছিল। মনে হচ্ছিল এই বাসযাত্রা যেন আমাদের জীবনের এক নতুন শুরু, একটি নিষিদ্ধ কিন্তু অত্যন্ত রোমাঞ্চকর শুরু। কতক্ষণ এভাবে কেটেছিল জানি না। একসময় বাসটা একটা ছোট্ট স্টেশনে থামল। অনিক আমাকে নিয়ে বাস থেকে নামল। চারপাশটা ছিল নিস্তব্ধ, শুধু দূরে দু একটা বাড়ি থেকে আলো আসছিল। অনিক আমাকে বলল, তোমার সাথে আরও কথা আছে। আমার বুকটা ধুকপুক করতে লাগল। আমি জানতাম আজ রাতটা হয়তো অনেক দূর করাবে, এক নিষিদ্ধ পরিণতির দিকে। সেদিন রাতে আমরা একটা ছোট্ট লজে উঠলাম। লজের ঘরটা ছিল খুব সাধারণ, কিন্তু আমাদের ভেতরের আগুন তখন অন্যরকম। অনিক আমার দিকে তাকিয়েছিল, তার চোখে ছিল এক গভীর আকাঙ্ক্ষা। আমারও মনে হচ্ছিল এই রাতটা যেন শেষ না হয়। সে আমার দিকে এগিয়ে এলো। আমি তার চোখে চোখ রাখলাম। তার নিঃশ্বাস আমার মুখে এসে লাগল। সেই মুহূর্তে আমার সমস্ত দ্বিধা, সমস্ত ভয় যেন উড়ে গেল। আমি তাকে অনুভব করতে চাইছিলাম, তাকে নিজের করে পেতে চাইছিলাম। সে আমার ঠোঁটে ঠোঁট রাখল। সেই চুম্বন ছিল যেন এক সমুদ্রের ঢেউ, যা আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। সেই চুম্বনে ছিল অনেক দিনের জমানো আকাঙ্ক্ষা, অনেক অব্যক্ত কথা। আমাদের শরীর একে অপরের সঙ্গে মিশে যাচ্ছিল। সেই রাতের প্রতিটি মুহূর্ত ছিল যেন এক স্বপ্ন, একটি নিষিদ্ধ কিন্তু মধুর স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন কি সত্যি, নাকি কেবলই এক সাময়িক মোহ? সেই রাতে কি আমরা একে অপরের বাহুতে হারিয়ে গিয়েছিলাম, নাকি শুধুমাত্র নিষিদ্ধ আকর্ষণের খেলায় মেতেছিলাম? সেই রাতে কি শুধু শারীরিক মিলন হয়েছিল, নাকি আত্মারও এক গভীর সংযোগ ঘটেছিল? আমার সেই ফলোয়ার ছায়া তার এই গল্প এখানেই শেষ করেছে। সে লিখেছে, অনিকের সাথে আমার সম্পর্কটা একটা অসমাপ্ত অধ্যায়। প্রতিবার রাতের বাসে দেখা হওয়ার পর আমরা দুজনেই এক নতুন পৃথিবীর সন্ধান পেতাম। কিন্তু পরদিন সকালে যখন আমরা নিজ নিজ জীবনে ফিরে যেতাম, তখন সবটা যেন এক দুঃস্বপ্ন মনে হতো। আমরা জানতাম আমাদের এই সম্পর্ক কোনোদিন পূর্ণতা পাবে না, তবুও এই নিষিদ্ধ আকর্ষণ আমাদের টেনে নিয়ে যেত।
আমার সেই ফলোয়ার আরও লিখেছে, রাতের বাসে সেই হেল্পারের বাবার বন্ধুর ভাইয়ের শিক্ষকের পুরনো বন্ধু অনেক আমার জীবনে এক ঝড় বয়ে নিয়ে এসেছিল। আমাদের সম্পর্কটা ছিল এক গোপন আগ্নেয়গিরির মতো, যা সবসময় ফাটতে চাইত, কিন্তু ফাটতে পারত না। প্রতিবার বাসে ওঠার সময় আমি জানতাম আজ হয়তো শেষ দেখা, কিন্তু তবুও আমি উঠতাম, কারণ অনিকের চোখের ভাষা, তার স্পর্শ, তার নিঃশ্বাস সব কিছু আমাকে টানত। আজও যখন আমি রাতের বাসে ফিরি, তখন আমার মন সেই অনিকের খোঁজে। আমার সেই ফলোয়ার ছায়া, সেও হয়তো আজও সেই রাতের বাসের অপেক্ষায় থাকে। কিন্তু বাস্তব বড় কঠিন। সমাজের নিয়ম, পরিবারের দায়বদ্ধতা, এই সব কিছু আমাদের আটকে রাখে। গল্পটা এখানেই শেষ নয়। এই গল্পের পর আরও অনেক কিছু ঘটেছিল। অনেকের সাথে আমার সম্পর্কটা কোন দিকে মোড় নিয়েছিল? সমাজ কি আমাদের এই গোপন প্রেম মেনে নিয়েছিল, নাকি আমাদের এই নিষিদ্ধ আকর্ষণ এক মর্মান্তিক পরিণতির দিকে এগিয়ে গিয়েছিল?
সেই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আপনাকে আমার পরের পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আমার এই গল্পটি কেমন লাগল তা কমেন্ট করে জানান। আপনারাও কি এমন কোনো নিষিদ্ধ আকর্ষণের শিকার হয়েছেন, নাকি আপনাদের জীবনেও এমন কোনো অনেক আছে? কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ খুব তাড়াতাড়ি আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব। আর সেই নাম্বার পেতে হলে আপনাকে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে। পরের পর্বের জন্য কমেন্ট করুন, কি হবে তাদের, গল্পটা কি ট্র্যাজিক হবে? এমন সব কমেন্ট দেখতে চাই। আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দেখা হবে পরের পর্বে।